নীল জার্সি অনেক ভালো খেলছেন, ডি বক্সের মধ্যে বল, শট নিলেই গোল হতো, কিন্তু শটটি নিলেন না, একটুর জন্য বলটি মিস করলেন। দেখা যাক কি হয়। তারা টিকে দ্বিতীয় রাউন্ডে এখনো চলে এসেছে। ও সুন্দর একটি পাস ছিল, কিন্তু বলটা বুঝতে পারে না, যার কারণে বলটা হিট করতে মিস করছেন। লম্বা শট, গোল পোস্টে সরাসরি ডি বক্স থেকে ঠেকিয়ে দিলেন। আবারও বল নিয়ে নীল জার্সি ডি বক্সে ঢুকে পড়ছেন। গোল গোল, ও বার পোস্টে লেগে কর্নার হয়ে গেল। ও কর্নার হয়নি, কিন্তু সেরা একটি গোল হতো, কিন্তু গোলটি হলে আপনারা দেখতে পেলেন অসাধারণ একটি শট ছিল গোল পোস্টে, কিন্তু ঠেকিয়ে গেলেন। নীল জার্সি অনেক ভালো খেলছে এবং বারবার গোল মিস করছে তারা। গোল মিস করার কারণে তারা পিছিয়ে আছে, যদিও তারা এখনো দুই গোল। আবারও ডি বক্সে ঢুকে পড়ছেন, এটা গোল, কিন্তু না, আবারও মিস করছেন। তারা এই পর্যন্ত আট থেকে দশটা গোল মিস করেছেন। হয়তো তাদের ফিনিশিং লাইনটা একটু দুর্বল, কিন্তু হয়তো জয়টা তাদের প্রাপ্য। তারা খুবই ভালো খেলছে, অসাধারণ স্কিল করছে তারা, তাদের পারফরমেন্সটাও ছিল অসাধারণ, কারণ তারা পাঁচ টু পাঁচ খেলছে। জয়টা আশা করি তাদেরই প্রাপ্য। দেখতেই পেলেন সাদা যে সাত নম্বর যাচ্ছে সাগর ডিফেন্স করছে, কিন্তু বলটি তাদের পাশেই থ্রো হয়ে গেল, কিন্তু বলটি যাওয়ার কথা ছিল বিপক্ষ দলের গোল পোস্টের কাছে। আবারও বল নিয়ে ডি বক্সে নীল জার্সি ঢুকে পড়ছে। বাইসাইকেল শট ছিল, সুন্দর একটি শট, স্কিল দিয়ে বলটি রেখে দিলেন, কিন্তু আবারও সাদা জার্সির পায়ে বল, পনেরো নম্বর জার্সি যিনি গোল করেছিলেন, কিন্তু একটা ভুল পাসের কারণে গোলটি হলো না। আবারও ডি বক্সে সুজন ঢুকে পড়েছে, গোল কি হবে? ও সেকেন্ড বারে শট ছিল, কিন্তু হলো না, গোলকিপার হাত দিয়ে বল ঠেকাতে পারেনি, কিন্তু বলটি চলে গেছে গোল পোস্টের বাইরে। তিনি একজন অভিজ্ঞ গোলকিপার বোঝাই যাচ্ছে। ডি বক্সের লম্বা শট, দূরপাল্লার শট, পনেরো নম্বর জার্সির পায়ে বল, যিনি একটা গোল করেছিলেন, হয়তো ফাউল করছে, রেফারি দেখেনি, হয়তো ফাউলটা ধরেনি। আবারও থ্রো পেলেন নীল জার্সি, সুন্দর একটি থ্রো করলেন, গোলকিপারের কাছে বলটি দিয়ে দিলেন। গোলকিপার বলটি হাত দিয়ে ধরতে যেও ধরেনি, হয়তো প্লেয়ারকে ডস দিলেন, ডস দিয়ে বলটি ধরে আবার সামনের দিকে ছেড়ে দিলেন। আবারও নীল জার্সির পায়ে বল, কিন্তু না, বলটি ইকরাম নিয়ে নিলেন। ইকরাম নিয়ে একটি শটে তাদের বিপক্ষ গোলের সাইডে আউটে পাস করে দিলেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি রেগুলার ফুটবল খেলার জাতীয় দলের ন্যাশনাল টিমের ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য অগ্রিম ধন্যবাদ। ও অসাধারণ একটি শট গোলকিপারের একটা লাফে। আবারও বল নিয়ে ঢুকে পড়ছেন ডি বক্সে। ও প্লেয়ারটি পেয়েছিল, কাজ করতে পারেনি। ও বারবার ফিনিশিং লাইনটা তাদের দুর্বল। উনি একটা শট দিয়েছিলেন গোল পোস্টে, কিন্তু বাইক সাইড দিয়ে চলে গেছেন। অসাধারণ স্কিল করছেন তারা। এটা ফাউল, পনেরো নম্বর জার্সি হয়তো কার্ড দেওয়ার চেষ্টা, কিন্তু বারবার রেফারিকে মানা করে হাত ধরে কার্ডটা দেওয়া থেকে এক করলেন কোনো রকম ভাবে। দর্শক জনতা পর্যন্ত খেপে গেছেন, কিন্তু কার্ডটি তাকে দিলেন না, ফাউল হয়েছে।